নমস্কার বন্ধুরা, ঘরোয়া ঘরকন্যায় সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি সবজি দিয়ে মাছের ঝোল করব। তা আমি এখানে কিছু পরিমাণ জাপানি পুঁটি নিয়েছি, ছ পিস নিয়েছি। আর এখানে সবজি হিসেবে নিয়েছি কি আলু, বেগুন আর শিম। আর বন্ধুরা, এখন এই শীতের শুরুতেই হ্যাঁ কচি কচি শিম পাওয়া যাচ্ছে। শিম দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে এবং বড়ি দিয়ে পাতলা হালকা পাতলা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। তাই আমি আজকে সেই রেসিপিটাই করছি। তা এখানে মাছ নিয়ে নিয়েছি, এখানে মশলা হিসেবে কি নিয়েছি হলুদ, আর এখানে সাদা সর্ষে এবং কাঁচা লঙ্কা বাটা একদম খুব সামান্য পরিমাণে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা ডালের বড়ি, আর এখানে লবণ। তা এখন সবার প্রথম আমার কাজ কী হবে, এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নেব। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এই যে আমার এখানে মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে আমি অল্প অল্প করে দিয়ে, একবারে দেবো না, অল্প অল্প তিনটে তিনটে দিয়ে আমি মাছ ভেজে নেব। তিনটে তিনটে করে দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। আর এই মাছ এই সময় খেতে, এই সময় ওঠে বাজারে, হ্যাঁ এই মাছ খেতে কিন্তু এরকম হালকা করে সবজি দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে, অথবা সর্ষে বাটা দিয়ে খেলে ভালো লাগে। তাই আমি একটু কিছু পরিমাণ সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো এরকমভাবে খেতেই বেশি ভালো লাগে, তাই আমি করছি। দেখতে থাকুন আমি কিভাবে মাছ রান্নাটা করছি। মাছটা ভাজা হোক, আমি ততক্ষণ গ্যাসের আলোটা সিমে করে দিয়েছি। বন্ধুরা, আমার এই যে তিনটে মাছ ভাজা হয়ে গেছে, আর এই যে তিনটে আমি দিয়েছি, এই যে ভাজা করছি, এই ভাজা করে হয়তো তেলটা থাকবে, সেই তেলের মধ্যেই আমি বড়িটা ভেজে নেবো। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। হ্যাঁ, আমরা যদি প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকি তাহলে কিন্তু প্রত্যেকেই আমরা এগিয়ে যেতে পারবো। এই চেষ্টাটাই আমরা যেন প্রত্যেকে করি। কেমন বন্ধুরা? বন্ধুরা, আমার এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখন কড়াই বেশ খানিকটাই তেল আছে, হ্যাঁ তাই আমি এই তেলেই বড়িটা বড়িগুলোকে আমি বেশ লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে গেল, তার কারণ কড়াইটা খুব গরম রয়েছে। বন্ধুরা, আমার এই যে বড়িগুলো সব ভাজা হয়ে গেছে, এই যে বড়িগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি কড়াইয়ে বেশ খানিকটা তেল ছিল, আমি তেল কমিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে নুন হলুদটা দেবো। এতটা তেলে এই তরকারি বেশি তেলে করলে ভালো লাগে না, একটু অল্প অল্প তেলে করলেই ভালো লাগে। এবার আমি নুন যতটা পরিমাণ লাগবে দিয়ে দেবো, আর হলুদ যতটা পরিমাণে লাগবে আমি দিয়ে দেবো। আমি এবার ভালো করে নাড়িয়ে নিয়ে জল দিয়ে দেবো। যেই পরিমাণ জল লাগবে সেটাই আমি দিয়ে দেবো। আমি কিন্তু বেগুন আর শিম কিন্তু আমি ভাজা করব না, আমি এগুলো ঝোলেই দেবো। তার কারণ শিম আর বেগুনটা খুব নরম সবজি, এমনিতে দিলেই গলে যাবে। আমি ভাজা না করেই আমি এগুলো করি, হ্যাঁ, খেতে আমার বেশি ভালো লাগে এটা তো করলে পারে। এবার আমি ঢেকে দেবো। আলুটা গলে গেলে তারপর আমি শিম এবং বেগুনটা দেবো। ওটা অল্প জালে বেশ সুন্দর সেদ্ধ হয়ে যাবে এবং কালারটা ঠিক মতো থাকবে। সে কারণে আমি কখনো শিম আর বেগুন আমি ভেজে দেওয়ার চেষ্টা করি না। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলবো, দেখবো আলুটা কতটা সেদ্ধ হয়েছে। দেখুন আলুটা একদমই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই শিম আর বেগুনটা আমি দিয়ে দেবো। এখন আর আমি ঢেকে দেবো না, ঢেকে দিলে একটু কালারটা একটু অন্যরকম হয়ে যাবে, ঢেকে দেবো না। এটা ফুটে একটু ফুটে গেলে আমি নাবিয়ে ফোড়ন দিয়ে দেবো। বন্ধুরা, বেশ টকবক করে ফুটছে। এখন আমি নাবিয়ে ফোড়নটা দিয়ে দেবো তরকারিটার। বন্ধুরা, আমি যে তেলটা তুলে রেখেছিলাম সেই তেলটাই দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো। জিরেটা একটু একটু কালার হলে পরে আমি তরকারিটা দিয়ে দেবো। জিরেটা একটু আমি একদম পুড়িয়ে দেবো না। এখন আমি তরকারিটা ঢেলে দেবো। বন্ধুরা, যেহেতু আমি একা করি তাই আমি দেখাতে পারি না থালাটা। এখন আমি আমি যে ওই যে সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, এখন আমি সেটা দিয়ে দেবো। সেটা দিলে কি হবে, বেশ কালারটাও অন্যরকম হয়ে যাবে আর তরকারির টেস্টটাও একটু আলাদা হবে। এটা ভালো করে ফুটে গেলে, একটু ফুটে গেলে আমি মাছগুলো দিয়ে দেবো। এখন আমি বড়িটা দিয়ে দেবো, তার কারণ তরকারিতে একটু ফোটার জন্য ভেতরে মশলার গন্ধটা যাবে, সেই কারণে একটু ফুটে গেলে আমি মাছটা দিয়ে নামিয়ে দেবো। বন্ধুরা, এখন আমি মাছগুলো সব দিয়ে দেবো। ওপর থেকে মাছগুলো দিয়ে দেবো। একটু ফুটে গেলে আমি সব তরকারিটা নামিয়ে নেব। দেখুন শিমের শিম সেদ্ধ হয়ে গেছে, অথচ কিন্তু কালারটা চেঞ্জ হয়নি। এবার একটু সেদ্ধ হয়ে গেলে, একটু ফুটে গেলে আমি নামিয়ে দেবো। বন্ধুরা, এই যে জাপানি পুঁটি দিয়ে সবজি দিয়ে আমার মাছের ঝোল হয়ে গেছে। দেখুন কালারটাও কত সুন্দর হয়েছে। আর মাছগুলো আমি আস্ত রাখার চেষ্টা করি, আমি খুন্তি দিয়ে খুব একটা নাড়াই না। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবেন। বন্ধুরা সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল ঘরোয়া ঘরকন্যা নামেই আছে, please like, subscribe, comment, share করে পাশে থাকবেন। আমরা প্রত্যেকে একই সাথে এগিয়ে চলবো, একই পথে চলবো, একই কথা বলবো। রাখছি, কেমন?